আমাদের আজকের আলোচনার বিষয় কবি জীবনানন্দ দাশের লেখা বাংলার মুখ আমি দেখিয়াছি কবিতার বিষয় সংক্ষেপ। তার আগে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। প্রকৃতিপ্রেমিক কবি বাংলার রূপে এমনই মুগ্ধ যে তিনি এই বঙ্গভূমির বাইরে পৃথিবীর রূপ সন্ধান করতে একেবারেই আগ্রহী নন। এখানে ভোরের অন্ধকারে জেগে উঠে তিনি দেখতে পান ডুমুর গাছের বড় পাতার নিচে বসে আছে ভোরের দোয়েল পাখি। চারিদিকে তিনি দেখতে পান স্তূপাকৃতি পাতা নিয়ে নিঃশব্দে দাঁড়িয়ে আছে জাম, বট, কাঁঠাল, হিজল, অশ্বত্থ প্রভৃতি গাছ। তাদের ছায়া পড়েছে ফণিমনসার ঝোপে সটি বনে। কবির মনে হয় কোনো একদিন চাঁদ সদাগরও হয়তো তার ডিঙা থেকে চম্পকনগরের কাছে এরকমই হিজল, বট, তমালের নীল ছায়াময় বাংলার অপরূপ সৌন্দর্য প্রত্যক্ষ করেছিল। কবি ভাবেন শুধু চাঁদ সদাগর নয়, এই সৌন্দর্য একদিন বেহুলারও চোখে পড়েছিল। কৃষ্ণা দ্বাদশীর চাঁদ যখন নদীর চড়ায় অস্ত গেছে, সোনালি ধানক্ষেতের পাশে অসংখ্য অশ্বত্থ বট দেখতে পেয়েছিল সে। শুনতে পেয়েছিল শ্যামা পাখির মিষ্টি গান। একদিন স্বর্গে গিয়ে ইন্দ্রের সভায় সে যখন নৃত্য করেছিল, কবির ধারণা সেদিন বাংলার নদী, মাঠ, ভাটফুল অর্থাৎ বাংলার প্রকৃতি যেন তার পায়ে ঘুঙুর হয়ে কেঁদেছিল।